পেয়েছে, বুঝলেন তো? ডিবিটিতে এসছে, আপনার মোবাইলে মেসেজও এসছে। আর যত মহিলা ছিল, ছোট বয়সের বড় বয়সের যত মহিলা ছিল, সবাইকে টাকা পাঠানো হয়েছে।
জিরো ব্যালেন্স বইয়ে পেয়েছে।
আজকে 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 যেই কথাটা ওরা ওই যোজনাটা প্রধানমন্ত্রী আরম্ভ করেছিলেন করোনাকালে, এখন তার নাম দিয়ে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, বুঝলে? এই লক্ষ্মীর ভান্ডারটা কি আছে? তোমার সুন্দরী মেয়ে আছে, বলবে তোমার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। তাই হয়েছে তো সন্দেশখালিতে,
হ্যাঁ, সন্দেশখালি হয়েছে, দেখেছি, খবরে দেখেছি।
ওই এই হয়েছে তো। মানে যেই মেয়েগুলোকে তুলে নিয়ে যাচ্ছে আর তারপর সবাই রাখছে, তারপর পাচার করে দিচ্ছে বাংলাদেশ, আর যে মুখ খুলছে তার বলছে লক্ষ্মী, চুপ কর চুপ কর, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো। আরে কারোর বাবার টাকা লয়, এটা জনগণের টাকা, কে বন্ধ করবে? তোমাকে টাকা যখন আরম্ভ করেছো দিতে, দিতেই হবে, না দিয়ে যাবেটা কোথায়? তো এই যে প্রলোভন দেখিয়ে মানুষকে তাদের ভোটটা টানার যে ব্যবসাটা, সেটা বন্ধ হওয়া উচিত। রেশন পাও কি না? রেশনটা কে পাঠায়? এটা মোদিজি পাঠায়, ফ্রিতে রেশন সবাইকে মোদিজি পাঠাচ্ছে, তাতে কিন্তু এই বস্তার উপরে নিজের নাম লিখে দিচ্ছে।
আর পশ্চিমবাংলায় ডাল দেয়নি, ডাল কোনোদিন অন্য রাজ্যের ডাল পায়,
হ্যাঁ,
না না না, এখানে
অন্য রাজ্যের ডাল পায়।
প্রত্যেক জায়গায় মোদিজি পাঠাচ্ছে এই 80 কোটি মানুষকে ভারতবর্ষে উনি ফ্রি রেশন 2029 সাল থেকে অবধি থাকবে।
হ্যাঁ, ওটা রেশন পাচ্ছি।
হ্যাঁ, আছেন তো, সেইগুলো সমস্ত টাকা কিন্তু ওখান থেকেই আসে, রাষ্ট্রীয় কোষ থেকে আসে, কিন্তু এখানে এসে তার নামটা পরিবর্তন হয়।
রেশনটা দিচ্ছে আটা, 4 প্যাকেট আটা, 2 কেজি 6 কেজি চাল।
সে সাইকেল হোক, আপনার এই
কন্যাশ্রী, যুবশ্রী, হ্যাঁ, যেটা সেটা আমাদের বিক্রি।
যা সব টাকাগুলো কিন্তু প্রতিবন্ধীদের ভাতা হোক, বৃদ্ধা পেনশন হোক, বৃদ্ধা না বলছি না, না তো ওটাই বলছি না, ফুটো পয়সা নাই কেন?
এই যে প্রতিবন্ধী কিচ্ছু নাই, তো ফুটো পয়সা হলো না, দাদা দাদা ফুটো পয়সা
ওই তুমি কমিশন দেবে না তাই জন্য।
ঘুষ দিতে পারবো নি। হ্যাঁ,
না না, ঘুষ দিতে পারছো না তুমি, এই বয়সে ঘুষ দিবে কেন? আরে ঘুষ যদি দিতেই হয় তো ধর্মরাজকে দেবো যে স্বর্গে পাঠা আমাকে, নাকি?
বলছে যে ছাদ করে দেবে। আমার এই বছর দেখো যাকে বিক্রি করে বাচ্চা খোঁজার জন্য এতটুকু করেছি, এখনো সারতে পারি নাই, সারাতে পারি নাই।
আমার সেটাই আমি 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 সেটাই বলছি।
এখন আমাদের রাস্তাঘাট সব আছে, আমাদের পাড়ায় কিছু নাই।
এখানে আচ্ছা বস,
কত বয়স হয়েছে আমাদের, টাকা না নাই,
কথা শুনছো না এখানে?
বলার কিছু নাই আমাদের।
কথা হচ্ছে যে মোদিজি প্রথমে বলল যে কি যাদের মাথায় পাকা ছাদ নাই তাদেরকে ঘর করে দেবে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, তার জন্য টাকা পাঠাবে।
হ্যাঁ,
এখানকার সরকার ওদের সমর্থকদের, যার তিনটা ছেলে দুটা বিটি আছে, তিনটা ছেলে আর দুটা জামাইয়ের জন্যে তারা ঘর করে নিলে, বড় ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে 5টা ঘর নিয়ে নিল। আর যে গরিব লোক আছে যার মাথায় ছাদ নাই, সে টাকা পাচ্ছে না। এই যে তোমরা দেখছো না টিভিতে যে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ওই এতে ধরা পড়ছে মন্ত্রীদের বাড়িতে, এই টাকাটা কি? এই টাকাটা তোমার টাকা, তোমার অধিকারের টাকা। এই যে করোনা কালে তোমরা 500 টাকা করে মোদিজি পাঠিয়েছিল তো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে? না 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 না, করোনায় পেয়েছিলে।
পাই কিছু পাই কিছু না, না
আরে বাবা, করোনা যখন হচ্ছিল লোকগুলো মরছিল 2020 সালে, 20 সালে তোমাদের না না প্রত্যেক মহিলার ব্যাংকে যাদের না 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 টাকা হাতে দেবে না,
দেয়নি তখন ব্যাংক ঢুকে নাই।
অ্যাকাউন্টে
তোমাদের ব্যাংকের যেটা জনধন যোজনা আছে, যত মহিলার অ্যাকাউন্ট।
জিরো অ্যাকাউন্টের।